পনেরো হাজারে পেয়ে যাবেন পালসার গাড়ি আঠারো মডেল। সাতাইশ হাজারে ডাবল ডিস্কের পালসার, এক লক্ষ সাতাইশ হাজারে এফআই এবিএস কিলার, এক লক্ষ সতেরো হাজার টাকায় জিক্সার, এক লক্ষ সাতাইশ হাজার টাকায় জিক্সার, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন ডাবল ডিস্কের এসএফ আপনার বিশের মডেলের গাড়ি। আটাত্তর হাজার টাকা পেয়ে যাবেন উনিশের মডেলের আনটাচ ইঞ্জিনের একেবারে সুপার ডুপার কালেকশন বা একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, দশ বছরের কাগজ করা উনিশের মডেলের এফসিআর মাত্র হচ্ছে বাহাত্তর হাজার টাকা। এমটি ফিফটিন নেবেন মাত্র কত জানেন? মাত্র বিরাশি হাজার টাকা এমটি ফিফটিন দিচ্ছি আমরা। একশো ষাট টু বি দিতেছি আট ইয়ার দিতেছি মাত্র আপনার পঁচাশি হাজার টাকায়। হাং ডাবল ডিস্ক উনিশের মডেলের পেয়ে যাবেন আপনারা মাত্র পঁচাশি হাজার টাকায় উনিশের মডেলের হাং। ঠিকানা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড। এক কথায় ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন আমাদের।
ওকে, আজকে যদি বলি শুরুতেই একটা স্পেশাল ধামাকা দিয়ে শুরু করবেন, আজকে কি দিয়ে শুরু করবেন? আজকে একটা গরিবের এমটি ফিফটিন দিয়ে শুরু করে চলে।
আজকে গরিবের এমটি ফিফটিন বাইশের মডেলের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ আপডেট আর ডিজিটাল নাম্বার প্লেট, আপনার ঢাকা মেট্রো নাম্বার করা আছে। এই নাম্বার করা ডাবল ডিস্কের একটা বাইক।
নাম্বার কর না, ব্ল্যাক কালার।
এই বাইকটার দাম দিব হচ্ছে আমরা মাত্র কত জানেন?
ওকে, কত ভাই?
কথা কম বইলা আজকে মনে করেন পারাপারি কইরা দিব না, দাম দিব মাত্র অনলি বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি হাজার টাকা।
ওকে, অনলি বিরাশি হাজার। আমি যদি বলি জুয়েল ভাইয়ের কাছে আসলে অন্তত যেটু মানে
যতটুক একটা মানুষকে সম্মান না করলেই না, সম্মান যতটুকু করা যায় আমি করে দেবো, সমস্যা নেই, না যায়।
আমার ভিউয়ার যেন খালি হাতে না যায় ওইরকম ভাবে একটা করে দেন।
পাশে আছে আপনার হচ্ছে যে আরটিআর টু বি একশো ষাট সিসি বাইকটা, আপনার নাম্বার করা, ফার্স্ট পার্টির গাড়ি, আপনার কাগজ আউটলুক বলেন, চাকা বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথায় নিবে আর চালাবে।
আরটিআর টু বি না, নাম্বার করা, মানে গাড়িটা নিবে আর চালাবে, একটা ওর কাজ করলে।
আর এই গাড়িটার দাম রাখবো আমরা হচ্ছে যে মাত্র কত জানেন?
কত ভাই?
সাতাশি হাজার টাকা।
ফিক্সড এন্ড ফাইনালে বলুন তো আজকে কত টাকা দেয়?
সাতাশি হাজার টাকাই গাড়ির দাম, আসলে যতটুকু সম্মান করো ততটুকু করে দেবো।
আজকে একটা ফিগারে চলে আসেন, পঁচাশি দিতেন যান।
পঁচাশি দিলে আবার পরবর্তীতে কমে তো, যার কারণে আমরা পঁচাশি আসলে মেমোতে পঁচাশি রাখবো।
ওকে, তারপর একটু বাড়লে সম্মান করে দেন আগে যতটা থাকে। এই যে আরেকটা দেখতেছে হাং ডাবল ডিস্ক, কি অবস্থা এটা?
হাং ডাবল ডিস্ক, কি বলবো এই বাইকটার কথা? ওই কথায় আছে যে সুন্দরী মেয়ের বদনাম করলে সেটা নাকি মিথ্যা হয়, তো এরকম একটা অবস্থায় আছে গাড়িটা, আদৌ একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, মডেল কি সতেরো আঠারো নাকি
এটা উনিশের মডেলের ডাবল ডিস্ক গাড়ি ভাই, কি বলেন সতেরো উনিশের মডেলের ডাবল ডিস্কের গাড়ি।
উনিশে মডেল না? ও মাই গড, উনিশের ডাবল ডিস্ক। দিবেন কত আজকে? সতেরো আঠারো মডেলের দামে হবে
আজকে এই গাড়ির দাম দিব কত জানেন?
কত ভাই?
মানুষ মনে করেন এই গাড়ি নিতে আসবে, এতটুকু বলতে পারি গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে নতুন number plate, Dhaka metro number করা আছে, দুইটা বছরের কাগজ, কাগজও আপডেট আছে।
পিছনটা একটু নতুন একদম।
আর গাড়ির দাম রাখবো হচ্ছে যে মাত্র আমরা পঁচাশি হাজার টাকা,
আজকে যদি বলি পঁচাশি না, আজকে হয়ে যাক এটা সতেরো আঠারো মডেলের দামে, যদিও এমনি তো মোটামুটি ভালোই দাম, উনিশে ডাবল ডিস্ক বিরাশি।
বিরাশি হাজার টাকা রাখবো, বিরাশি।
আজকে বিরাশিতে দুই দুইটা জোড়া ভাই, একটা বোল্ট একটা হচ্ছে হাং।
হ্যাঁ,
ওকে, পালসার, তারপর কি অবস্থা ভাই এটার?
পালসার ইউজি ফোর আপনার, সরি এটা ইউজি ফাইভ, আপনার একেবারে প্রথম মালিক, আনটাচ ইঞ্জিন, সব দিক দিয়ে গাড়িটা বেস্ট একটা গাড়ি।
ইজি ফাইভটা না?
আপনার সাউন্ড বলেন, আউটলুক বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আর এই গাড়িটার দাম রাখতেছি আমরা কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার এইরকম একটা পালসার দেখে নিবেন ভাই।
ভাই আমি যদি বলি আজকে এক লক্ষ পনেরো না, জুয়েল ভাই আজকে আরো দুটা হাজার ছাড় দিতে পারবেন?
এটা আপনার কাগজ ফেলা আছে তো আমি আপডেট করে দিব, ওই দিক দিয়ে ছাড় এমনিতেই পাবেন, আমি আপডেটের টাকাটা দিয়ে দেবো, সমস্যা নাই।
তার মানে তাহলে কি আপডেটের টাকাটা আপনি দিচ্ছেন? আচ্ছা দিয়ে দেন, তারপর আসলে একটু সম্মানই করে দেন যতটুকু পারা যায়। হ্যাঁ ওকে, চলো যাবো আমরা হচ্ছে ব্ল্যাক রেড একটা পালসার ডাবল ডিস্ক নাকি ভাই এটা?
হ্যাঁ, এটা ডাবল ডিস্কের গাড়ি, পুরো গাড়িটা পলি করা আছে, পলি উঠাইলে গাড়ি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
মডেলটা পাইছি কত ভাই এটা?
এটার গাড়ির মডেল হচ্ছে যে উনিশের মডেল, উনিশের মডেল, ডাবল ডিস্ক, আপনার কাগজ আপডেট, এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে, ঢাকা মেট্রো নাম্বার করা, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
উনিশের, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন। ওকে, যাদের লাগবে এক পিস আছে দেখতে পারেন, যার লাগবে। ওকে, কি অবস্থা ভাই আজকে বলা যায় এটা একটা ইতিহাস কাঁপানো রেটে দেওয়া যাবে?
এটা একবারে কম দামি পাবেন। এটা হচ্ছে যে মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা দাম রাখবো, মাত্র এক লক্ষ আঠাইশ হাজারে
এক লক্ষ আঠাশে হচ্ছে উনিশের ডাবল ডিস্ক।
উনিশের ডাবল ডিস্কের গাড়ি।
কেন এক লক্ষ পঁচিশে দিলে সুন্দর না ভাই?
না না পঁচিশে দেওয়া যাবে না ভাই, না পারবো না।
পারবেন মনে হয়ে গেছে, আসলে ইনশাল্লাহ হয়ে যায়। বাড়ির কাছে রিকোয়েস্ট রইল।
আপনি এটা চাকা দেখেন, আউটলুক দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, একদম ব্র্যান্ড নিউ মতো।
এই যে পলি করা, এই পলি টাইনে টেনে ওই যে উঠাইলে, হ্যাঁ টাইনে টেনে উঠাইলেই নতুন, ঠিক আছে।
আচ্ছা ভাই পলিটা তুলে একদম নতুন মতো হয়ে যাবে না? তাহলে ভাই আজকে যাক পঁচিশে করে রেখে দিন, জান আসলে।
এটা রাখবো হচ্ছে যে আপনার সাতাইশ হাজার টাকা।
আচ্ছা বুঝতে পারছি, আসলে হয়ে যাবে ইনশাল্লাহ বাকিটা। এই যে এবিএস দেখতেছি,
এটা এবিএস, তারপর হচ্ছে যে আপনার ডাবল এফআই এবিএস, ডাবল ডিস্কের হিরো থ্রিলার, একেবারে সাউন্ড বলেন আউটলুক বলেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এফআইবিএস টা না?
আর প্রথম মালিক, কাগজ আপডেট গাড়িটা, গাড়িটা কি বলবো মনে করেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা ভাই।
আচ্ছা একেবারে ফ্রেশ,
তো এই গাড়িটার দাম আনটাচ ইঞ্জিন কিন্তু এটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এক হাতে গাড়ি চালানো।
আনটাচ ইঞ্জিন না?
আর এই গাড়ির দাম রাখবো হচ্ছে যে আমরা মাত্র কত জানেন?
কত ভাই?
এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশ দামটা বুঝলাম না, একটু কমা দিলে হয় না ভাই?
আপনার দুই হাজার টাকা ছাড় দিয়ে এক লক্ষ আঠাইশ, আঠাইশ।
আঠাইশ। আজকে যদি বলি এক লক্ষ পঁচিশের মতো দুই দুইটা জোড়া বাইক দেওয়া যাবে কিনা বলুন তো ভাই? আসলে হয়ে যাবে, আসা যায়।
এটা যেহেতু আপনি এটা এটা পঁচিশ বারবার বলতেছেন, এটা পঁচিশটা, ছাব্বিশ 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 ছাব্বিশ,
আচ্ছা ছাব্বিশ ছাব্বিশ বুঝতে পারছি ভাই, ইনশাল্লাহ করে দিবো আসলে। এই যে জিক্সার দুই দুইটা, কি অবস্থা ভাই জিক্সার দুই?
দুই দুইটা জিক্সার। এটা থাকবে কি জানেন, আপনার স্বপ্ন পূরণ হওয়ার জন্য একটা প্রথম ধাপ।
কি ভাই মানে বলা যায় যে আজকে লাইভে যদি আজকে ভিডিওতে,
আপনার যদি একটা মনোটন কেনার শখ থাকে, টাকাও যদি কম থাকে, আপনাকে বলবো আপনি এসে এই গাড়িটা একবার টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িটা নিয়ে যায়।
আচ্ছা ওকে, মানে কম টাকায় মসমসা বাজার সোজা কথা।
হ্যাঁ মসমসা
ওকে, কি অবস্থা গাড়িটার মডেল কত?
গাড়িটা আপনি আপনার দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে কিনা, টাঙ্কি বলেন আর হ্যাঁ নতুনের মতো নাম্বার করা আছে, আপনার কাগজ আপডেট আছে।
ও পিছনের টায়ারটা তো একদম নতুন লাগানো দেখতেছি। মডেল পাইছে কত ভাই এটা?
মডেল হচ্ছে যে আপনার হচ্ছে এটা আহ সতেরো ষোলো সতেরো।
ষোলো সতেরো মডেলের না?
হ্যাঁ, এই গাড়ির দাম দিব হচ্ছে আমরা মাত্র হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
ওকে, দিবেন কত আজকে ভাই এটা? সতেরো মডেলের সিঙ্গেল এক লক্ষ আঠারো।
সতেরোর মডেল না, এক লক্ষ সতেরো হাজার টাকা রাখবো এই গাড়ি।
কত ভাই? সতেরো মডেল আজকে এক লক্ষ সতেরোতে সতেরো মডেল পাবেন।
হ্যাঁ
আসবেন বাড়ির কাছ থেকে রিকোয়েস্ট করলে দুই হাজার টাকা সম্মানী করে দেন, যদি পারেন করে দিন।
না না আর কমায়েন না, না না এটা সতেরো হাজার টাকাই দাম, আসতে পারে সেটা।
ওকে, তারপরে এটা কি আছে?
এখানে আছে যে আপনার উনিশের জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক, এটাও মনে করেন কাগজ আপডেট, আপনার গাড়িও কর করা আছে, গাড়ির আনটাচ ইঞ্জিন, গাড়িও সুন্দর, ঠিক আছে।
উনিশ। আচ্ছা ওকে, মানে দুই দুইটা জিক্সার পাচ্ছেন আজকে একদম কম টাকায় মসমসা বাজার মতো। দামটা দিবেন কত আছে শুনি?
হ্যাঁ এই গাড়ির দাম দেবো আমরা হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, Papers update, papers update.
পেপার আপডেট আছে? Papers update তাহলে কি আরেকটু কমানো যায় না?
আপনার দুই হাজার টাকা কম রেখে আঠাইশ, আঠাইশ করে দিতেছি।
আঠাশ, এক লক্ষ আঠাশ ভাই, এই যে তিনটা আছে না, ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
আচ্ছা যান আপনার ছাব্বিশটা, এটা সাতাইশ রাখতেছি, সমস্যা নেই, এটা কেনা বেশি লাভ কম, তো এটা সাতাইশ করে দিতেছি।
আচ্ছা ওকে ওকে, সাতাশে পেয়ে যাচ্ছেন আজকে উনিশের সিঙ্গেল ডিস্ক। চলো যাবো ডাবল ডিস্কের একটা ব্ল্যাক কালার এস এফ, কি অবস্থা এটা?
এস এফ ডাবল ডিস্ক, আপনার বিশের মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, আনটাচ ইঞ্জিন, এক কথায় কাগজ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা
আপনার এই গাড়ির দাম, আপনার গাড়ির আউটলুক বলেন, আপনার চাকা বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এই গাড়ির দাম রাখবো আমরা হচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার বিশে double disc.
আটচল্লিশ হাজার
Okay, S F lover যারা আছেন তাদেরকে বলবো ব্ল্যাক কালার খোঁজেন। অনেকে বলেন ভাই একটা ব্ল্যাক কালার এস এফ দেখেন, যদি বলি আজকে ব্ল্যাক কালার এস এফ টা পেয়ে যাচ্ছেন লাখ টাকার না দেড় লাখ টাকার কমে, ভাই আরেকটু কমানো যায় কিনা?
না না এটা এক লক্ষ আটচল্লিশ, না না ছিচল্লিশ পর্যন্ত আপনার, এটা সাতচল্লিশ বলে দিতাম যে সাতচল্লিশ আসার পরে সাতচল্লিশ, আপনি পঁয়তাল্লিশ বললে মনে করেন যে বহুত কাস্টমার এখনো আছে, পঁয়তাল্লিশ বলা আছে, বা যাই হোক পঁয়তাল্লিশটা আমি যতটুকু সম্ভব করে রাখবো।
আটচল্লিশ আসলে পঁয়তাল্লিশ হয়ে যাবে জান, ইনশাল্লাহ হয়ে যাবে জান, বলে দেন, মানে সাতচল্লিশ লাস্ট, আসলে সম্মানী করে দেবে।
আচ্ছা হ্যাঁ, পাশে আছে আপনার স্ট্রাইকার, একেবারে সুপার ফ্রেশ, প্রত্যেকটা বলি সুপার ফ্রেশ।
চলো তবে স্ট্রাইকার কি অবস্থা জান?
আজকে এখানে যে কটা কালেকশন দেখতেছেন, ওই হয়তো আমার এখানে গাড়ি কম আছে, যেটাই আছে ওইটা আমি এরকম না, যে কটা গাড়ি আছে একেবারে বুকে হাত দিয়ে বলতে পারি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে একটা কনফিডেন্স লেভেল থেকে বলতে পারে,
এখন আমি মুখ বুকে হাত দিয়ে বলতেছি আমার গাড়ি যে কটা আছে আমি বলতে পারি যে যেটা দেখতে আসবে আশা করি ওনার যদি ওইরকম ই থাকে তাহলে উনি এগুলার যাবে না।
মানে বাজেট থাকলে খালি হাতে যাবে না, সোজা কথা। ওকে চলো যাবো এই যে স্ট্রাইকারটা কত মডেল ভাই?
এটাও একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এটা গাড়িটার সামনে আসলে সাউন্ড দেখলে, গাড়ির কাগজপত্র দেখলে অবশ্যই ওনার পছন্দ হবে।
আচ্ছা, সবচেয়ে ভালো লাগতেছে টায়ার দুইটা কন্ডিশন একদম ভালো।
টায়ার দুইটা একেবারে নতুন, এইখানে একটু ফাটা আছে, শুধু অল্প একটু ফাটা, জুম করে দেখাইতে পারেন একটু ফাটা, কিন্তু এটা স্টিকার আমি উঠে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা রাখছি। মডেল কত হয়েছে এটা?
এটা মডেল উনিশের মডেলের গাড়ি, একেবারে চাকা বলেন আউটলুক বলেন সুপার ফ্রেশ কন্ডিশন।
দিবেন কত ভাই আজকে এটা?
এটার দাম দিব হচ্ছে মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র হচ্ছে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার।
হ্যাঁ, এটার দাম কমাই লাভ নাই, আটাত্তর হাজার টাকা।
মানে সময়টা আপনার উপর ছেড়ে দিন।
আসলে যতটুকু সম্মান করা করে দেবো ভাই।
ওকে,
একেবারে ফ্রেশ কন্ডিশনের আরো একটা বাইক, যেটার কথা
মানে শুধু একটা না স্ট্রাইকার না, স্ট্রাইকার আরেকটা ফ্রেশ আছে, এটা কি অবস্থা?
হ্যাঁ এটাও মনে করেন যে আমি এই দেখেন আপনার প্রত্যেকটা গাড়ি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে আছে, ঠিক আছে?
একদম মানে টোটালি একদম ফ্রেশ কন্ডিশনে।
একেবারে আউটলুক একেবারে যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে গাড়িটা। দশটা বছরের নাম্বার করা, first party, smart card, digital number plate, উনিশের মডেলের গাড়ি, উনিশের মডেলের গাড়ি।
এটা কি উনিশে মডেল পাইছে?
আর এ
আচ্ছা, যদি বলি আজকে স্ট্রাইকারে উনিশে মডেল থেকে এটা দাম থাকবে আরো কম, পারা যাবে?
কিসের দাম?
স্ট্রাইকারের চেয়ে কম থাকবে দাম, এটা দিবেন কত আজকে ভাই?
হ্যাঁ, স্টিকার হচ্ছে কম তো অবশ্যই দিব। এটার দাম দিব হচ্ছে আমরা বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার। আমি যদি বলি আরো দুটা হাজার ছাড়া দেন পারবেন কিনা দেখেন,
ভাই এখানে আর ছাড়ার মতন কিছু থাকে না তো, বুঝলেন না?
থাকে মনে হইতেছে, আপনার কথাই বুঝতে পারছি, হয়ে যাবে জান।
আমরা এটা আসলে সম্মান করে দেবো ভাই,
ওকে, পেয়ে যাচ্ছেন অন্তত উনিশে সত্তর হাজার একটা এচিভার দেড়শো সিসি একদম ব্র্যান্ড নিউ টায়ার। আর সাথে কিন্তু আরেকটা আছে মসমসা বাজার, এটাও ব্র্যান্ড নিউ টায়ার আছে। এটা পেয়েছেন কত ভাই? ফিক্সড ফাইনাল আটাত্তর হাজার না?
আটাত্তর হাজার টাকা।
আসবেন দুটাতে ভাই সম্মানই করে দিবে। যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসছি, অনেক ভাইরা আমাদের সাথে জয়েন, সবাই উদ্দেশ্যে শুরু লোকেশন আবার একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা, সোজা এক কথা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের এখানে। আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করা হয়। আপনার অগ্রিম আমরা দশ হাজার টাকা নেই, বাকিটা বাইক হাতে পাওয়ার পরে বাকিটা আমরা নিয়ে নেব।
ওকে, আর আমি যদি বলি এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা শেয়ার করে তাদের উদ্দেশ্যে
অবশ্যই তাদেরকে বলবো ভাই, আপনাদেরকে আজকে আমি রিকোয়েস্ট করে বলতেছি, আমার শুভাকাঙ্ক্ষী বা এই পেজের যারা আছেন, আমরা তো সবাই একটা পরিবার, তো আপনাদের পরিবার হিসেবে আমি এতটুকু বলবো ভাই, দয়া করে আজকের লাইভটা বিশেষ করে, আমি কখনো এরকম ভাবে বলি নাই, তবে আজকে বলতেছি আজকের লাইভটা দয়া করে সবাই শেয়ার করে দেন, বা যদি আমার কোনো ভুল ভ্রান্তি থাকে কমেন্টে জানাই দেন, মনে চাইলে একটা লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন ভাই,
ওকে সবাই দ্রুত একটা শেয়ার করে দেন। আর গুগল যেহেতু সরি সবাই দ্রুত শেয়ার করে দেন। আজকে যেহেতু আমাদের সাথে জুয়েল ভাই আমাকে জোরও একটা রিকোয়েস্ট করছে, অবশ্যই একটা শেয়ার হয়ে যাক ভাইয়ের উদ্দেশ্যে। আর যারা যারা পেজটাকে এখন পর্যন্ত ফলো করে না, পেজটাকে কি করবে ভাই ফলো করতে, আর যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্টুডেন্ট সাবস্ক্রাইব করবে।
ফলো করে দেবেন। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ভাই একটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কোনো সমস্যা নেই, বা আপনার আপনি দেখলেন বা আরেকজন দেখার সুবিধা করে দিলেন, আপনাদের মাধ্যমে আমরা ভাই।
ওকে, আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে জুয়েল মোটরসে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।